আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে হযরত সুলাইমান আলাইহিস সালামের হিকমতপূর্ণ বিচার সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুজন মহিলা ছিল, তাদের সঙ্গে দুটি সন্তানও ছিল। হঠাৎ একটি বাঘ এসে তাদের একজনের ছেলেকে নিয়ে গেল। সঙ্গের একজন মহিলা বলল, তোমার ছেলেটিকেই বাঘে নিয়ে গেছে। অন্য মহিলাটি বলল, না, বরং বাঘে তোমার ছেলেটিকে নিয়ে গেছে। অতঃপর উভয়ে এ বিষয়ে বিরোধ মীমাংসার জন্য বিচার প্রার্থী হল। তখন তিনি ছেলেটির বিষয়ে বয়স্কা মহিলাটির পক্ষে রায় দিলেন। অতঃপর তারা উভয়ে বেরিয়ে দাউদ আলাইহিস সালামের পুত্র সুলাইমান আলাইহিস সালামের কাছ দিয়ে যেতে লাগল এবং তারা দুজনে তাকে ব্যাপারটি জানালেন। তখন তিনি লোকদের বললেন, তোমরা আমার কাছে একখানা ছোরা নিয়ে আসো, আমি ছেলেটিকে দুই টুকরা করে তাদের দুজনের মধ্যে ভাগ করে দিই। এই কথা শুনে অল্প বয়স্কা মহিলাটি বলে উঠল, তা করবেন না, আল্লাহ আপনার উপর রহম করুন, ছেলেটি তারই। তখন তিনি ছেলেটি সম্পর্কে অল্প বয়স্কা মহিলাটির অনুকূলে রায় দিলেন। বুখারী হাদিস নাম্বার তিন হাজার চারশত সাতাশ, মিশকাত হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশত উনিশ। উক্ত ঘটনার শিক্ষা: এক, সন্তানের প্রতি মায়ের ভালোবাসা অপরিসীম। দুই, সুলাইমান আলাইহিস সালাম এর বিচক্ষণতা। তিন, প্রজ্ঞা ও দূরদর্শিতা ন্যায় বিচারের পূর্ব শর্ত।